বন্ধুরা দেখতে পাচ্ছ আজ পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশ, সূর্য মামা খুব সুন্দরভাবে আজ উঠেছে। কোনো খুব রোদ খুব সুন্দরভাবে আজকে সূর্য মামা দেখা দিয়েছে। কোনো ওয়েদারটা খুব সুন্দর এবং মেঘলা নয়, পরিষ্কার আকাশ, হালকা বাতাস বইছে কিন্তু ঠান্ডা ভাব আছে। ওয়েদারটা খুব সুন্দরভাবে আজ সুন্দর ওয়েদার। তোমাদের ওদিকে কেমন ওয়েদার অবশ্যই কমেন্টে জানাবে। আর সূর্য কেমন দেখা দিয়েছে আর সূর্য মামা, আর কোনো মেঘলা ওয়েদার কিনা অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমাদের গ্রাম বাংলার পরিবেশ, গ্রামের পরিবেশ সব কিছু কেমন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সকালের পরিবেশ, বেশ রোদ ঝলমলে আকাশ, চারিদিকে রোদ এবং মাঠে সবাই বেরিয়েছে, যে যার কাজে বেরিয়েছে সবাই, জমিতে যার সবাই বেরিয়েছে। আমি একটু সকালে বেরিয়ে পড়লাম বেড়াতে, চারিদিকটা তোমাদের দেখার জন্য, দেখানোর জন্য যে আজ বেশ মেঘলা আকাশ, মেঘলা আকাশ নয়, আজ পরিষ্কার আকাশ। বন্ধুদের দেখিয়ে দিই যে আজকে আমাদের পরিষ্কার আকাশটা খুব সুন্দর, আজ সূর্য মামা দেখা দিয়েছে, উঠেছে সুন্দরভাবে। চারিদিকটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। যে যার কাজে বেরিয়েছে মাঠে, যারা আলু গাছে জল দেওয়ার জন্য যে যার সবাই বেরিয়েছে, জল দিচ্ছে, দেখতে পাচ্ছ। আমিও সেই সমস্ত কিছু শেয়ার করতে চলে এলাম। আমি একটু চারদিকটা মাঠে দেখাতে চলে এলাম, কারণ তোমাদের একটু দেখিয়ে দিই মাঠের পরিবেশ, আমাদের সুন্দর সবুজ গ্রাম বাংলার পরিবেশ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্টে বলবে কেমন হলো। আর সবাই সবার পাশে থেকো, সবাইকে নিয়ে এগিয়ে চলো, সবাইকে ভালোবাসা দাও, কারণ ভালোবাসা দিয়ে সবাই আমরা এগিয়ে যাব একসঙ্গে সেই পাহাড়ের চূড়ায়, সর্বোচ্চ পাহাড়ের চূড়া পর্যন্ত আমরা যাব অবশ্যই, আমরা সফলতার চূড়ায় পৌঁছাবো ঠিকই।
কখন তাহলে এসছিলি? তখন তো বিশাল ঠান্ডা ছিল।
তাই তার আগে সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে। দেখতে পাচ্ছ একজন এখানে পাচ্ছে, আস্তে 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 কথা হলো, যে গাছে জল দিচ্ছে, আলু গাছে। দেখতে পাচ্ছ আলু গাছগুলো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের আলু গাছগুলো কেমন লাগছে।
বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখে লাইক কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের বন্ধুরা আমার দেখে অবশ্যই ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই সবার পাশে থেকে সবাইকে নিয়ে গিয়ে চলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ফেসবুকে সবাই এগিয়ে চলো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, কামনা করি সবাই ভালো থেকো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। সবাই লাইক কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।